সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে। আজকে আমরা হাজির হয়েছি পিরোজপুরে যে মাদ্রাসায় কার্পেট দেওয়ার কথা ছিল সেটি দেওয়ার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ যে সকল মানবতার ফেরিওয়ালা ভাইরা আমাদেরকে সাহায্য সহযোগিতা পাঠিয়েছিলেন এবং মানব উন্নয়নের রক্তযোদ্ধা পরিবারের সাথে ছিলেন। জুম্মার নামাজ শেষ করে আমরা সকলে অবস্থান করছি পিরিজপুর হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসায়। আমরা মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে বাইরে থেকে এসেছি এবং আমাদের পিরোজপুরে মোহন ভাই, বিপ্লব ভাই সহ যারা ছিলেন সকলে আমাদের সাথে আছেন। তো আমরা যে টাকাটি উঠাতে পেরেছিলাম মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে সে টাকাটি বোঝাই দিচ্ছি এবং পাশে মোহন ভাইয়ের বাসা। ইনশাআল্লাহ কার্পেট কেনার সময় মোহন ভাইকে সাথে করে নিয়ে গিয়ে তারা কার্পেট কিনবে বলে আমাদেরকে জানিয়েছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন এবং মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের জন্য সর্বদা কাজ করে যাচ্ছেন, এবং সকলকে সকলে দোয়া রাখবেন আমাদের জন্য যাতে আমরা সর্বদা অসহায় ও দারিদ্র মানুষের জন্য কাজ করতে পারি এবং মেহেরপুর জেলাতে যাতে যেখানে অসহায় দারিদ্র মানুষ সেখানে মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের সদস্যরা দাঁড়াতে পারে। এবং মানব উন্নয়ন রক্তযোদ্ধার পরিবার সর্বদা শুধু ব্লাড নিয়ে নয়, অসহায় দারিদ্র মানুষের সাহায্য সহযোগিতা থেকে শুরু করে ইসলামিক দ্বীনি শিক্ষার যে প্রতিষ্ঠান মাদ্রাসাগুলা, এগুলাতেও সাহায্য সহযোগিতার হাত বাড়ানো শুরু করেছে। ইনশাল্লাহ সকলে আমাদের সাথে থাকবেন যাতে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি এবং আরও ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।
পারি সেটা অবশ্যই আমি ব্যবস্থা করে দেবো। আর আপাতত যেটা আমি।
এটা এটা সাইড দিয়ে ভিডিও নে, সাইড দিয়ে ভিডিও নে। এই কারো ফোনে নে, একটা ভিডিও নে।
আমার গ্রামের সবাই মানে এরকম একটা উজ্জ্বল এলাকা, গ্রাম অঞ্চল।
ও মনে হয় লাইনে নেই ভাইয়া।
পিরোজপুর নামটা দেখে কথা।
এই এটা হুজুরকে কল দেন তাড়াতাড়ি আসেন।